হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন নিয়ে বসেছি সামনে কি তোমরা দেখতেই পাচ্ছ, সামনে হচ্ছে এগুলো ঈদ কালেকশন, ঈদ কালেকশন চুড়ি। এগুলো সব আমার যে দোকানটা আছে সেই দোকানের জন্য। তো এই চুড়িগুলো এখন ঘরেতে রেডি করছিলাম, খুলে টুলে দড়ি টড়ি খুলে। তো এইগুলো সমস্ত কিছুই কিন্তু ঈদ কালেকশনের চুড়ি, আর একটু দামি দামি চুড়ি এসেছে এবারে। তো এইগুলো এখন গোছাচ্ছি, এই সমস্ত কাজকর্ম হচ্ছে। আর আমার মামাম সাথে ডিস্টার্ব করেই যাচ্ছে। মামা ওদিকে তাকাও, বাবা দেখছে, বলো হাই হাই। ওদিকে তাকিয়ে হাই বলতে হয়। বলো কেমন আছো সবাই? তো যাই হোক, এখন এগুলোকে এই ব্যাগের মধ্যে ভরে নেব। এই কাজটা হয়ে গেছে, দড়িগুলো খোলা হয়েছে, এই সমস্ত দড়িগুলো সব বেরিয়েছে। তো এখন এইটা ভরে নিয়ে তারপর অন্যান্য কাজ করব। আর গেছে এই ব্যাগটা ছিঁড়ে, আর ছুঁচ নিয়েও বসেছি, এটা একটু সেলাই করবো। এই ওদিকে পা দেবে না মামা, ওখানে কিন্তু কাঁচ আছে, কাঁচ আছে। তো দেখো এখন আমাদের একটা দারুণ রেসিপি হচ্ছে, সেটা হচ্ছে সুজি দিয়ে টিফিন রেসিপি বলতে পারো। বাচ্চাদের স্কুলে কি বড়রা টিফিনে এই ধরনের স্ন্যাক্স রেসিপি বলতে পারো। আর সুজি দিয়ে ভীষণ হেলদি একটা খাবার, আজকে সেই রেসিপিটা দেখাচ্ছি। এখন এটা হচ্ছে আমার হাতে কি আছে জানো তো, এটা হচ্ছে সুজির মানে আটা মাখা। তো আমি সুজির আটা মাখাকে যেমন তোমার মানে ডালপুরি বা পিঠে টিঠে করার জন্য যেরকম বাটি মতো করে ওরকম করে নিয়েছি। আর এখানে স্টাফ তৈরি করেছি, এখানে হচ্ছে আলুর স্টাফ দিয়েছি। আলুর স্টাফটা এখান থেকে আমি নিয়ে এর মধ্যে জাস্ট ভরে দেবো। আর এবারে হাতটা মুছবো। এই রেসিপি কিন্তু তোমরা বাচ্চাদের স্কুলে কিংবা বড়রাও কখনো মনে যদি করো যে সুজির কোনো রেসিপি খেতে চাও, তো এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা করে খেতে পারো। আমাদের তো ভীষণ ভালো লাগে, আগেও করেছি এরকম রেসিপি। তো আজকে আবার, আর আজকে ইফতারেও হয়ে যাবে এই রেসিপিটা তেলে ভাজার মধ্যে। আর যেহেতু আমাদের এখন রমজান মাস চলছে আর রেসিপির চ্যানেল আছে, তার জন্য আমাদের এগুলো সব রেডি করতে হচ্ছে। তো এই দুটো বাকি আছে। তো পুরোপুরি কেমন দেখতে হয় অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখো।
আর বেশি করবো না। তো বন্ধুরা এখন হচ্ছে কিছুটা ব্যাটার বেঁচেছিল। সব থেকে প্রথমে বলি যে প্রথমে হচ্ছে কি, যে রেসিপিটা করছিলাম সেখান থেকে আলুর পুর বেঁচে গেছে। তো আলুর পুর বেঁচে গেছে দেখে আমি কি করলাম, একটু ব্যাটার গুলে আলুর চপ করে নিলাম। তারপর আলুর ব্যাটারটা মানে চপ করার যে ব্যাটারটা গুলেছি সেটাও একটুখানি বেশি গেছে, তাতে একটু পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো, এইদিকে ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে যে পেঁয়াজ দিয়ে ভাজছি এটাই সেটা, আর ওখানে আলুর চপ এই যে। আর রেসিপিটা হয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি পরে। তো আমার মোটামুটি শেষ কাজ। এখন এই এক গাদা বাসন আছে, এই বাসনগুলোকে মেজে নিয়ে তারপর ইফতারে বসবো। আর এদিকে দেখো বন্ধুরা, আমার হাজবেন্ড হচ্ছে কি ভাজার দায়িত্বে আছে, আমি ছাড়ছি আর ও ভাজছে। পেঁয়াজ টমেটোর পাকোড়া হচ্ছে এটা, কারণ এটা বললাম যে বেঁচে গেছিলো। আর বেশ আলুর চপগুলো কিন্তু আজকে দুর্দান্ত হয়েছে। একটু বাটিটা এদিকে দাও, ভালো করে দেখাই। আজকে মানে আর তেলে ভাজা আইটেম তো মানে পুরো দারুণ দারুণ মানে চপ করেছি, পুরো দোকানের মতো সেই রকমই চপ করে নিয়েছি। আর কেমন হবে জানি না, যখন খাওয়া হবে দেখাবো। আর রেসিপিটাও দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। আর এদিকে হয়ে এসেছে, এটা লাল লাল হয়ে এসেছে। তো দেখো বন্ধুরা, ইফতারের সময় হয়ে গেছে। এখন ওর বাবা হচ্ছে লেবু চিপে নিচ্ছে, কারণ ওর বাবা একাই হচ্ছে লেবু শরবত খায়, আমরা কেউ খাই না। আর এইদিকে হচ্ছে সমস্ত ফল কেটে নিয়েছি, ছোলা হচ্ছে আদা আর নুন দিয়ে মাখিয়েছি। আর এখানে দেখো, এখানে আজকে হচ্ছে এই যে তেলে ভাজা, আর হচ্ছে এইদিকে হচ্ছে রেসিপির এই যে, এটা দেখতে দারুণ লাগছে না? দারুণ কিন্তু মানে স্বাদেও হবে আশা করছি। মামা হ্যাঁ খাবে, আমার মেয়ে তো দেখো না ছটপট ছটপট করছে, আমার মেয়ে সসটা খাওয়ার জন্য। দেখো খুব সুন্দর একটা টিফিন আইটেম কিন্তু। আই মামা, ব্যাস সস দেখতে পেলে ওকে আর কেউ চিনতে পারবে না, ব্যাস। তো দেখো এই এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার অল্প অল্প করেছি। তোমরা বলো যে এই রেসিপিটা কেমন হয়েছে। আর দেখো ভাবছিলাম তেলে ভাজা খাবো না খাবো না, কিন্তু কিছু করার নেই, জিনিস নষ্ট করতেও খারাপ লাগে। তো তার জন্য যতটা চেষ্টা করা হয় মানে যাতে নষ্ট না হয় তার জন্য এই আলুর পুর, এই যে ভিতরে যে আলুর পুরটা রয়েছে এটা দিয়েছিলাম, এটার থেকে আলুর চপ হয়ে গেছে, আর আলুর চপ থেকে আবার হয়ে গেছে পেঁয়াজ টমেটো এইগুলো। আর আমার মেয়ের দুষ্টামির শেষ নেই, দেখো কি খাচ্ছ? সস। সস খেতে তোমার এত ভালো লাগে?
খেজুর বার করো না।
এই ভুলে গেছি তো, দাঁড়াও খেজুরটা বার করে নি। আমার মেয়ে যে কি দেখো, ওর সেই সস পেলে ও আর কারোকে চেনে না। দেখো কি করছে কাণ্ডটা, টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছে। আর মা এখনো ওষুধ খেয়ে আসবে, তার জন্য এখনো আসেনি। এই দুষ্টু, এই এই কি হাত নাড়ছো?
এই যে রেসিপি, সুজির রেসিপিটা আমরা বানিয়েছি, খাচ্ছি। ভালো হয়েছে, তবে একটু ঝাল বেশি হয়ে গেছে, আমরা কাঁচা লঙ্কা বেশি দিয়েছি তো।
আর যেহেতু আমরা বড়রা, এটা বাচ্চারা খেলে ঝাল না দিলেই ভালো।
না, আর একটু ঝাল না হলে ভালোও লাগে না।
হ্যাঁ মানে মুখরোচক না হলে ভালোও লাগে না। ভালোই কিন্তু হয়েছে,
এর সঙ্গে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর টমেটো খাচ্ছি।
ভালোই হয়েছে বলো। আর এদিকে আমি দেখো আলুর চপ নিয়েছি। আলুর চপটাও মানে ওরই যে পুরটা ছিল খারাপ হয়নি, ভালোই লাগছে বেশ।
এটা একটু ভিন্ন টাইপের পকোড়া, আমাদের পেঁয়াজ, টমেটো আর বেসন, বেশ ভালোই লাগছে।
এটা মানে বেঁচে যাওয়া, মানে ফেলে যাতে না দিতে হয় সেরকম বেঁচে যাওয়া উপকরণ দিয়ে ঝটঝট করে দিয়েছি। পেঁয়াজ আর টমেটো বেঁচে গেছিলো,
ভালোই লাগছে।
বেশ মুখরোচক হয়ে যাবে কিন্তু এই পাকোড়াগুলো। দেখো দারুণ হয়েছে। আর আমার মেয়ে সস দেখে পাগল। চপটা কেমন হয়েছে বলো?
খারাপ হয়নি, not bad.
পানি খাবে?